হ্যালো বন্ধুরা, আমি মিশকা। আমি আজকে বাটা মাছ বানাবো। আমি বালতি থেকে মাছটা তুলে নিলাম। এটা হলো বাটা মাছ। ওর লেজগুলো গ্রিন আর লাল। আমি এটাকে ভালোভাবে খোসা ছিলে নিব। এবার আমি ওর পা হাতগুলো সবগুলো কেটে নিব, সবগুলো। এবার আমি নাড়ি ভুঁড়িগুলো বার করে নিব ভালোভাবে, যাতে এক জায়গায় লেগে না থাকে নাড়ি ভুঁড়িগুলো। এবার আমি লেজটাকে একটু কেটে নিব। এবার আমি মাছটা মাছটাকে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নিব, মা যেরকম করে। এবার প্লেটে রেখে দিব। এবার আমি ভালোভাবে একটু একটু করে কেটে নিব। আমি বানাচ্ছি চাইনিজ মাছ। এবার আমি দিব লবণ, কাঁচা লঙ্কা, হলুদ, ভাজা মশলা, তেল। আমি লবণে তেল দিয়ে দিয়েছি। এবার সব মশলাগুলো লবণের সঙ্গে সব মিশিয়ে নিব। মশলাটা আমি মাছের সঙ্গে মেখে নিব ভালোভাবে, ভালো ভালোভাবে মেখে নিব। আর যেখানে কাটা আছে সেইখানেও ভালোভাবে মেখে নিব। এবার আমি সসপ্যানে একটু তেল দিয়ে দিব। এবার আমি দিব এই মাছটা। এবার আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব। এবার প্লেটে তুলে নিব। এবার আমি এটা ডেকোরেশন করব। এবার আমি পাশে মানে ওই ধনেপাতাগুলো দিয়ে দিব। এবার আমি পাপাকে ভাত খুলে দিব। পাপা তো বেশি ভাত খায় না, আমি পাপার মতো দিচ্ছি। পাপা যখন ব্যাস বলে তখন আমি যা সবজি রান্না করেছিলাম পাপাকে আমি দিয়ে দিলাম। আপনারাও বাড়িতে ওই মাছটা বানাতে পারবেন। এবার আমার পাপা আমার মাছটা খাবে ভাতের সঙ্গে। এবার পাপা একটু বেশি করে খাচ্ছে। এবার আমার পাপা খেয়ে বলল টেস্টি হয়েছে। টাটা।